হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
বাজার চলে এসেছে। আরও কিছু জিনিস দরকার ছিল, কিন্তু সেগুলো আমি চাল ডালে সুবিধা মতো পাইনি, ওগুলো বাজার থেকে আনতে হবে।
এখন আমি সব শাক সবজি যেগুলো বাজার থেকে এসেছে সেগুলো ক্লিন করে নিচ্ছি, কাটা বাছা সব করে নিচ্ছি। আমি সবসময় শাক সবজিগুলো প্রথমে ক্লিন করে ধুয়ে নিয়ে তারপরে কাটা বাছা করি। আসলে যদি নোংরা থাকে তখন আমার কাটাকাটি করতে ভালো লাগে না।
পুঁইশাকগুলো প্রথমে আমি ধুয়ে নিব, তারপরে আমি কাটবো।
আমি আমার ডেইলি লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যতটুকু সম্ভব। আশা করছি আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমার পুরো ভ্লগটি দেখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন Vlog পাবলিশ করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
আমার ভ্লগটি দেখে প্লিজ যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন, তাহলে আমার ভ্লগটি আরও অনেকে দেখতে পাবে। আপনাদের একটি লাইক একটি শেয়ারের কাজ করে এবং একটি লাইক দিলে আরও কয়েকজনের কাছে আমার ভ্লগটি পৌঁছে যায়। প্লিজ একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার পাশে থাকবেন। আজ এই পটলগুলো দিয়ে পটল চিংড়ি রান্না করব। পটল চিংড়ি খেতে কিন্তু খুব টেস্ট হয়। আপনারা সবাই নিশ্চয়ই পটল চিংড়ি রান্না করতে পারেন। তারপর আমি কিভাবে রান্না করি আমার সাথে থেকে দেখুন। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। সব শাকসবজি ক্লিন করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে কেটে নিব।
এবার আমি সব কিছুকে ছিলে এবং কেটে নিচ্ছি। আজকে পটলটা এভাবে কেটে নিব। যেগুলো বিচি হয়ে গিয়েছে এগুলো ফেলে দিব। বিচি একটা এইভাবে ছিলেছিলাম, পরে ভাবলাম যে না ওইভাবে করি। এবারে পুঁই শাকটা কেটে নিচ্ছি। একদমই কচি আছে, যেগুলো কচি না ওগুলো আমি ফেলে দিয়েছি। চিংড়ি মাছটা এবার কেটে নিব আমি। ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। লবণ শেষ হয়ে গিয়েছে, লবণ ঢেলে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো জাস্ট কেটে নিয়েছি, এবার খোসা ছাড়াতে হবে। আর এখন পেঁয়াজ কেটে নেব, রসুন কেটে নিব। প্রথমে আমি পুঁই শাকটা বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেল, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি। চিংড়ি মাছটা প্রথমে আমি লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো দেওয়ার পরে আমি ঢেকে দিব, কমে গেলে তারপরে আমি নাড়ব। তেল শেষ হয়ে গিয়েছে, এখন একটু তেল ঢেলে নিচ্ছি। এবারে পটলটা বসিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে চিংড়িটা ভেজে নিব। চিংড়িটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবারে ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। পুঁই শাকটা একটু নেড়ে দিব আমি, কমে গেছে এখন। যদি পুঁই শাক ভালো হয় তখন অনেকখানি কমে যায়, আর ভালো না হলে পুঁই শাক কমতে চায় না। একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আমি এখন মিশিয়ে দিব, তারপর আবার ঢেকে দিব। ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি আরেকটু হলুদ, লাল মরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো দেবো। এটা হচ্ছে পটলের জন্য, আগে দিয়েছিলাম চিংড়ি মাছের জন্য। এবারে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি খুব সুন্দর করে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিয়েছি। এবারে আমি পটল দিয়ে দিব। পটল যেগুলো বীজ একটু শক্ত হয়ে গেছিলো ওগুলো ফেলে দিয়েছি। এবারে পটলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। পটলটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পানি দিয়ে দিব। এটা সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগে সেটা দিয়ে দিব আমি। আর একটু পানি লাগবে, ঢেকে দিচ্ছি আমি। এগুলো আমি এখন সব ভিজিয়ে দিব। পটলটা বসিয়ে দিয়েছি, পুঁই শাকটাও প্রায় হয়ে এসেছে, ভাত হয়ে গিয়েছে, ডালটা বাগার দিব, তাহলেই আজকের মতো আমার রান্নাবান্না শেষ। পটল ভাজিটা আমার হয়ে গিয়েছে, পুঁই শাকও হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে। আর এখন ডালটা আমি একটু ফোড়ন দিব।
এখন এগুলো ক্লিন করতে হবে, আর এই সাইডগুলো ক্লিন করতে হবে, তারপরে আমার কাজ শেষ।
আমার আজকের Vlog এতটুকুই ছিল। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো অ্যাক্টিভিটিস নিয়ে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।